তো হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে, নমস্কার, গুড মর্নিং। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিজে সিরিজের 15 ইঞ্চি স্পিকার। তো কত অর্ডার হয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা প্রথম, এটা যে স্পিকারটা টোটাল 6 পিস যাবে তারকেশ্বরে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পার্টির বিল আমার হাতে রয়েছে। অ্যাডভান্স প্রথম করেছিল 10,000 টাকা, তারপরে ফুল পেড করে দিয়েছে। এখন মালটা এটা বাসে তোলা হবে, বুঝতে পারবে, তারকেশ্বর বাসে, মানে তোমার তারামা বাসে। তো অলরেডি বাকি ডিজে সিরিজের যে মালটা এদিকে আছে এটা দেখতে পাচ্ছ, এটা ডিজে সিরিজের মাল আছে, ওটা ডি সিরিজ, আর ওটা 15 ইঞ্চি 608, ঠিক আছে। মাল এদিকে স্টক আছে এবং মাল ফ্যাক্টরিতে কাজ চলছে, গোডাউনে এখানে পুরো মাল সব স্টক হয়ে যাবে, বুঝতে পেরে গেছো? দেখে নাও গোডাউনে। তো মাল এদিকে সব এক এক করে স্টক হচ্ছে। এবং এই যে মালটা যেটা এখানে লাট মারা আছে, এটা 6 পিস আছে, এটা 6 পিস এখন তারকেশ্বর বাসে যাবে। তো কি প্রসেসিংয়ে মাল আমরা বুকিং করি না করি এর আগে ভিডিওতেও বলে দিয়েছি এবং এই ভিডিওতে বলে দিলাম যে কেউ যদি মাল নিতে চায় তাহলে প্রথম আমাকে অ্যাডভান্স করবে, এখানে বিলে শো করে দেবো, তারপরে যখন মাল যাবে পেমেন্ট করে দেবো, মাল বাসে তুলে দেবো, নাহলে এসে তোমরা নিয়ে যাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বা এসে তোমরা বুক করে দিয়ে যেতে পারো, ঠিক আছে। তো thank you. এই যে দেখতে পাচ্ছ মালটা লোড হয়ে গেছে, ঠিক আছে, এখন বাস স্ট্যান্ডে যাচ্ছে, ঠিক আছে।
তো এই যে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডে থাকানো আছে, এখনই জাস্ট বাসে তুলবো, বাসটা এলেই বাসে তুলে দিব। তো এই যে দেখতে পাচ্ছ তারামা বাস, ঠিক আছে, দীঘা তারকেশ্বর তুলে দিলাম এই বাসে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ কাস্টমারকে আমি বাসের ছবি এবং কন্ট্রাক্টরের নাম্বার আমি পাঠিয়ে দিয়েছি, তার ফোন নাম্বার দেখতে পাচ্ছ, আর ভয়েস করে বলে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে মাল পাঠিয়ে, হ্যাঁ।
তো তোমরা এবার সবকিছু ডিটেলস দেখে নিয়েছো। এরপরে যদি উল্টাপাল্টা কথা বলো না, তাহলে ভাই মুখ থেকে খিস্তি ছাড়া আদার্স কিছু বেরোবে না, ঠিক আছে, খারাপ ভাববে না। সব কিছু ডিটেলস আমি ভিডিওতে দিচ্ছি, তারপরেও বলো যে কীভাবে মাল পাঠাবো, কীভাবে পাবো, হেমনও পাবো তেন পাবো, সব কিছু প্রসেসিং বলে দিচ্ছি। আমরা কেন বলে দিই? কারণ আমি একা, সেই জন্য এতটা কাজ না টানার জন্য শর্টে আমি ইউটিউবে সব কিছু জিনিসটা শেয়ার করে দিই, ঠিক আছে। তারপরে যদি উল্টাপাল্টা কথা বলো ভাই মুখ থেকে খিস্তি ছাড়া আদার কিছু বেরোবে না, ঠিক আছে। এটা তোমাদের ফল্ট, আমার কিছু না, কারণ সব কিছু আমি বলে দিচ্ছি ইউটিউবের মাধ্যমে, বুঝতে পেরে গেছো? কারো লাগলে জিনিসপত্র বা অর্ডার করার হলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে নেবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো thank you, ধন্যবাদ, পরে কথা হবে আপনাদের সাথে, ঠিক আছে। নেক্সট একটা ভিডিওতে সব কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, স্পিকার এনিথিং কোনো সাউন্ড সিস্টেম জিনিস প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। Thank you.